দীর্ঘ এক যুগ পর কারামুক্ত হয়ে শুভানুধ্যায়ীদের ভালোবাসায় সিক্ত হন ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। আদালতের রায়ে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন। কারাফটকে ভক্তরা ভালোবাসায় বরণ করে নেন ডেস্টিনির এমডিকে। রফিকুল আমিনের মুক্তির খবরে দেশের বিভিন্ন এলাকা থেকে আগত ডেস্টিনির অসংখ্য বিনিয়োগকারী জড়ো হন জেল গেটে। তাদের অভ্যর্থনার জবাব দেন কারামুক্ত রফিকুল আমিন। এতদিন পাশে থাকায় সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বারো বছর ধৈর্য ধরার জন্য। আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমার কার্যক্রম শুরু হবে। সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সকল ডিস্ট্রিবিউটরদের কাছে।
এর আগে ঢাকার বিশেষ জজ আদালত ডেস্টিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের মামলার রায় ঘোষণা করেন। এ উপলক্ষে আদালত প্রাঙ্গণে সকাল থেকেই ডেস্টিনি গ্রুপের বিনিয়োগকারীরা জড়ো হন। সকাল সাড়ে আটটার দিকে মামলায় অভিযুক্ত ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন এবং চেয়ারম্যান মোহাম্মদ হোসেন সহ অন্য আসামিদের আদালতে আনা হয়। সাড়ে এগারোটায় মামলার রায় পড়েন বিচারক রবিউল আলম। এই মামলার সব আসামিকেই বারো বছর কারাদণ্ড দেয় আদালত। সাজার অধিক সময় বারো বছর তিন মাস কারাবাস করায় রফিকুল আমিন ও মোহাম্মদ হোসেনকে কারামুক্ত করার জন্য জেল কর্তৃপক্ষকে নির্দেশ দেন আদালত।
ফৌজদারি কার্যবিধি পঁয়ত্রিশের এ ধারার বিধান অনুযায়ী যতদিন তারা কারাগারে ছিলেন সেই টাকা, সেই মেয়াদটি এই সাজার মেয়াদের সাথে কর্তিত হবে এবং কর্তিত হওয়ার প্রেক্ষিতে আর কোনো সাজা না থাকায় তিনি অবিলম্বে কারা কর্তৃপক্ষকে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনকে মুক্তিদানের ব্যাপারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
এই মামলায় অর্থদণ্ড করা হয় সাড়ে চার হাজার কোটি টাকা, যা ছয় মাসের মধ্যে পরিশোধের নির্দেশ দেন আদালত।
মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন মুক্তি লাভের পরবর্তীতে তাদের সাথে আলোচনা করে রায়ের কপি কালেক্ট করে সেটাকে স্টাডি করে এরপরে বিধিবদ্ধ সময়ের মধ্যে মহামান্য উচ্চ আদালতে আপিল ফাইল করা।
কারাগার থেকে রফিকুল আমিন মুক্তি পাওয়ায় সন্তোষ জানান বিনিয়োগকারীরা।
আমরা পাঁচচল্লিশ লক্ষ মানুষ ডেস্টিনি ডিস্ট্রিবিউটর।
আমাদের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা ছিল আমরা সেটা আজকে পেয়েছি।
আমার প্রাণের প্রিয় আমার লিডার আমরা বুকে পাবো এবং ব্যবসা করব, সারা পৃথিবী ওয়ার্ল্ড ব্যবসা করব আমরা।
আজকের রায়ের মাধ্যমে আমরা আনন্দিত, খুশি।
ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমাদের যে কি কি আনন্দ লাগতেছে।
স্বপ্নের মতো লাগছে। শুধু আল্লাহ দরবারে আলহামদুলিল্লাহ বলবো।
জনাব রফিকুল আমিন যেহেতু বের হচ্ছেন, ইনশাল্লাহ তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে বেকার মুক্ত করার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে জনাব রফিকুল আমিন।
ডেস্টিনি ট্রি প্লান্টেশনের নামে বিদেশে অর্থ পাচারের অভিযোগে দু হাজার বারো সালের একত্রিশে জুলাই মানি লন্ডারিং আইনে মামলা করে দুদক। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।